নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে খুব সুন্দর একটা সিনারি ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, তার জন্য খাতার মাঝখানে আমি একটা সোজা দাগ টেনে তার পাশে একটা ঘর আঁকবো। তো সবার আগে আমি খাতার চারপাশে একটা কালো রঙের বর্ডার করে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। তো দেখুন, ঘর আঁকার জন্য দুটো সোজা এবং দুটো আড়াআড়ি এবং লম্বালম্বি দুটো দাগ দিয়ে চালটা এবং তার পাশে দুটো সমান্তরাল ছোট দাগ দিয়ে ঘরের পেছনের দিকে চালটাকে করেছি। তারপরে ঘরের দরজা, জানলা পরপর স্টেপ বাই স্টেপ এবং ঘরের পাশে একটা ছোট্ট গাছ এঁকে দেবো এবং ঘরের পাশে একটা নদী মতো আঁকবো। তার জন্য একটু পাড় এঁকে দিয়েছি, নদীর পাড় যেমন হয় ঢেউ খেলানো, এবং পেছনে দুটো পাহাড়ের চূড়া বা পর্বতের চূড়া বলতে পারেন, সেটা এঁকে দিলাম এবং তার মাঝখানে একটা সূর্য এঁকে দিয়েছি। তো বন্ধুরা, আমার পেন্সিল দিয়ে আঁকা হয়ে গেল। খুব সহজে বাচ্চাদের জন্য খুবই ইজি, যে কেউ এটা খুব সহজেই তাড়াতাড়ি আঁকতে পারবে। তো দেখুন, এবার কালো রং দিয়ে স্কেচ পেন দিয়ে আবার নতুন করে আঁকবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সুন্দর সুন্দর সিনারি আরও অন্যান্য ভিডিও দেখার জন্য। বাড়ির ছোটো ছোটো সোনামণিদের খুব সুন্দর সুন্দর drawing শেখানোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখুন, কালো রঙের স্কেচ পেন দিয়ে আমার আঁকা হয়ে গেছে। এবার আমি কালার করব। তো পাহাড়টাকে আমি নীল রং করেছি। দেখুন, আস্তে আস্তে আপনারা মনোযোগ দিয়ে আঁকবেন। তো দেখুন, আস্তে আস্তে নীল রং দিয়ে কী করে শেড দিয়ে উপরের দিকে তুলে দিয়েছি যাতে দেখতে একটু পাহাড়ের চূড়াটা উঁচু লাগে। পাহাড়ের চূড়ায় আমরা জানি বা পর্বতের চূড়ায় বরফ জমে, তো তার জন্য একটু সাদা রেখেছি। তো আমার নীল রং দেখুন করা হয়ে গেল এবং আস্তে আস্তে এবং হাত দিয়ে একটু টেনে দিলেই নীল রংটা খুব সুন্দরভাবে মিশে যাবে। এবং সূর্যটাকে লাল রং করে দিলাম। দেখুন, নীলের মধ্যে লাল খুবই সুন্দর। তো বাচ্চাদের প্রথম পছন্দের তিনটি কালার বা যেমন হয় লাল, নীল, সবুজ, হলুদ, এগুলো বাচ্চারা দেখবেন তাদের রঙের বাক্সে এই কালারগুলো আগে শেষ হয়ে যায়। তো এবং দেখুন, ঘরের চালটা আমি অরেঞ্জ কালার করে দিয়েছি। এবার আমি সামনে যে জমিটা এঁকেছিলাম, ঘরটা সামনে নদীর পাড়ের পাশে, সেই জমিটাকে সবুজ রং করে দিলাম। তো সবুজ রং দেখুন আস্তে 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 করেছি, আমি আস্তে আস্তে করেছি, আপনারা আস্তে আস্তে মনোযোগ দিয়ে করবেন। এবং যে পাড়টা ছিল ওটাকে একটু হালকা ব্রাউন কালার এবং গাছের গুঁড়িটাকে একটু ডিপ ব্রাউন কালার করে দিলাম। তো আমার এদিকে আঁকা হয়ে গেছে। এবার আমি নদীর জলটাকে নীল রং করে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা কিন্তু লাইক করতে ভুলে যান, একটা লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। দেখুন, সবশেষে কালার করার পরে কেমন লাগে দেখুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।